তবে কি দর্শক আবার বড় পর্দায় শাকিব অপু জুটিকে ফেরত চাইছে? আমি রিসেন্টলি কিছু ছোট ছোট সিনেমার দৃশ্য রিয়াকশন করছি, তোমরা দেখেছো হয়তো। তো শাকিব খান এবং অপু বিশ্বাস অভিনীত যে সিনেমাগুলোর রিয়াকশন আমি করছি, সেখানে আমি একটা কমন কমেন্টস অনেকের তরফ থেকে পাচ্ছি যে দিদি, শাকিব অপু জুটি আবার বড় পর্দায় কবে ফিরবে, আমরা একসঙ্গে এই জুটিকে দেখতে চাই। এটা বাস্তবে সম্ভব কিনা আমি জানি না, কিন্তু এই ব্যাপারটা হলে কেমন হবে তোমরা কমেন্ট করে জানাও। আর একটা কথা হচ্ছে, রিসেন্টলি অপু বিশ্বাস একটি অনুষ্ঠানে গিয়ে আহ, একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে ভাইয়ার সঙ্গে আমরা আবার আপনাকে কবে জুটি বাঁধতে দেখতে পাবো? অপু বিশ্বাস কিন্তু এই উত্তরটা দিয়েছেন যে এটা তো একটা বড় একটা প্ল্যানিং, একটা বড় প্রচেষ্টার দরকার এই ব্যাপারটা করতে গেলে। কারণ একটা সময় আমরা জানি শাকিব খান এবং অপু বিশ্বাস এই জুটিটা দর্শকের প্রবল চাহিদার জুটি ছিল। ইনফ্যাক্ট এখনো অনেক মানুষই এটা চান যে এই জুটি ফিরুক। অনেকে চান, আবার অনেকে চানও না। একটা মিক্সড একটা কমেন্টস আসে, কেউ চান কেউ চান না। এখন মেগাস্টার শাকিব খান নতুন নায়িকাদের সঙ্গে কাজ করছেন, বাংলাদেশ থেকে বিলং করা বাংলাদেশি নায়িকাদের সঙ্গেই কাজ করছেন, নাট্য জগতের নায়িকাদের সঙ্গে তিনি জুটি বাঁধছেন। এই মোমেন্টটাতে দাঁড়িয়ে অপু বিশ্বাস নায়িকা হিসেবে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করবেন, এটার জন্য যে প্ল্যানিংটা দরকার সেটা কি আপাতত কোনো প্রযোজনা সংস্থা করবে? আমার কিন্তু মনে হয় ইতিমধ্যে দাঁড়িয়ে কোনো প্ল্যানিং হবে না, কারণ মেগাস্টার শাকিব খান এখন নতুন ডিরেক্টরদের সঙ্গে যেমন কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি, আমার এটাও কোথাও গিয়ে মনে হয় নতুন নায়িকাদের সঙ্গেও তিনি কাজ করবেন। মানে নতুন জুটি বারংবার করে আসুক, মেগাস্টার শাকিব খানের বিপরীতে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন নায়িকা বারবার আসুক, এটা হয়তো কোথাও গিয়ে যেমন দর্শকের কাছেও একটা বড় চাহিদার জায়গা হয়েছে, মেগাস্টার শাকিব খানও হয়তো এই ব্যাপারটাকে এভাবে ভাবছেন বা প্রযোজনা সংস্থারাও হয়তো এভাবে ভাবছে যে আমরা যদি নতুন মুখ লঞ্চ করাতে পারি মেগাস্টার শাকিব খানের বিপরীতে। কারণ একটা জিনিস তো মানতে হবে, আজকে একদম আনকোরা একটি মুখ, যে মেয়েটি হয়তো খুব ভালো অভিনয় করতে পারে কিন্তু আগে কখনো কাজ করেনি, সেই মেয়েটি যদি নর্মাল কোনো অভিনেতার বিপরীতে লঞ্চ হয়, কেউ তাকে চিনবেই না, আজ আসবে কাল চলেই যাবে। কিন্তু মেগাস্টার শাকিব খানের বিপরীতে যদি লঞ্চ হন তাহলে তাকে নিয়ে প্রবল আলোচনা হবে। হ্যাঁ, অবশ্যই এটা দেখতে হবে যে তার ক্যাপাবিলিটি আছে কিনা, মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হবার ক্যাপাবিলিটি বা যোগ্যতা সেটা আছে কিনা দেখতে হবে। হঠাৎ করে একটা আনকোরা একটা সুন্দর দেখতে মেয়ে আমি নায়িকা বানিয়ে ফেললাম, এটা তো হয় না, বেসিক্যালি হয় না। কিন্তু আমার কিন্তু কোথাও গিয়ে মনে হয় ভেরি রিসেন্ট এটা পসিবল নয় যে মেগাস্টার শাকিব খান আর অপু বিশ্বাসকে আমরা নায়ক নায়িকা হিসেবে এক ছবিতে দেখতে পাবো। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে? তোমরাও কি চাও যে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস একসঙ্গে একটি ছবিতে আসুন, নাকি কদিন পরে চাও, নাকি চাওই না? কোনটা তোমাদের বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।